আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো আজকে ফাহমিদুলকে নিয়ে যে অবস্থা তৈরি হইল, ইন্টারকন্টিনেন্টালের সামনে আমাদের ভাইরা ইফতারি করলো, তারপরে সম্ভবত কোনো রেজাল্ট আসে নাই। রেজাল্ট আসা না আসা নিয়ে বড় ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে যে এই মুহূর্তে সিন্ডিকেটটা ভেঙে দিতে হবে at any cost. Bangladesh football ultras, Bangladesh football যেসব সংগঠনগুলো দাঁড়াইছে তাদের সাথে আমাদেরকে দাঁড়াইতে হবে, কারণ আমি তাদের সংগঠনগুলোকে অনেক দিন ধরে চিনি। তারা ফুটবলের জন্য যে পরিমাণ অবদান রাখছে, যা করতেছে, it's more than enough. এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই স্কাউটিংয়ের পেছনে তাদেরও অনেক অবদান আছে, Hamza Choudhury কে নিয়ে আসার পেছনে তাদের অনেক অবদান আছে। সে এইসব সংগঠনগুলোর পেছনে দাঁড়াইতে হবে আমাদের এবং তাদের জন্য কথা বলতে হবে। শুধু একটা জিনিসই বলতে হবে, এই সময় যদি সিন্ডিকেট ভেঙে দিতে না পারি কখনোই আমরা ভাঙতে পারবো না। এই সিন্ডিকেটটা এখনই ভাঙতে হবে, যে কোনো মূল্যে ভাঙতে হবে। আমার যদি সেই সুযোগ থাকতো বা সেই মানে মানে পরিস্থিতি থাকতো তাহলে ডেফিনেটলি হয়তো আমি আপনাদের সাথে জয়েন করতাম, কিন্তু আমি আপনাদের সাথে জয়েন করতে পারতেছি না, কারণ আমি সেই পরিস্থিতিতে নেই। তো যাই হোক, আমি আপনাদের শুধু এইটুকু বলবো যে আপনারা এই আন্দোলনটা চালিয়ে যান। আমরা অনলাইনে যারা আছি তারা অবশ্যই আমরা আপনাদের আন্দোলনের সাথে সবসময় থাকবো। তবে ফাহমিদুলকে এই মুহূর্তে যদি আমরা নিতে নাও পারি, তাও আমরা পুরো বিশ্বকে, বাংলাদেশকে এটাই দেখিয়ে দিব যে আমরা কোনো অন্যায়ের সাথে নেই, আমরা কোনো সিন্ডিকেটের সাথে নেই, আমরা বাংলাদেশের ফুটবলের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত আছি, যে কোনো সময়ের জন্য প্রস্তুত আছি। আপনারা এই ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই একটু আন্দোলনে যদি পারেন একটু শরিক হবেন, কারণ এই মুহূর্তে এই সিন্ডিকেটটা ভেঙে দেওয়ার জন্য এই আন্দোলনটা সবচেয়ে জরুরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।